তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি শুরু করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের এই ভিডিওতে রয়েছে মহিলাদের জন্য একটি চাকরির খুব ভালো খবর। আপনি যদি মহিলা হয়ে থাকেন এবং আপনি যদি বিএ পাশ হয়ে থাকেন তাহলে ভিডিওটি কিন্তু অবশ্যই আপনি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না, কেননা এই ভিডিওতে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি চাকরির খুব ভালো কিন্তু সুযোগ রয়েছে এবং সেই চাকরি হচ্ছে ICDS এর Supervisor. ICDS এর Supervisor কর্মী নিয়োগ করতে চলেছে PSC র পক্ষ থেকে। PSC র মাধ্যমে রিক্রুট হবে ICDS Supervisor শুধুমাত্র মহিলাদের জন্য এবং যারা বিএ পাশ রয়েছেন তাদের জন্যই কিন্তু এই চাকরির খবর। তো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। ভিডিওটির সঙ্গে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি ভিডিওটি দেখার পর আপনারা উপকৃত হবেন। তো ভিডিওটি শুরু করার আগে সবসময় মতন আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এবং এখনো পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের ঘন্টাটিকেও ভালো মতন বাজিয়ে দেবেন, তাহলে কোনো ভিডিওই কিন্তু আপনার মিস হবে না। তো চলুন আমার কম্পিউটার অন স্ক্রিনে, সেই কম্পিউটার অন স্ক্রিন থেকে আপনাদের সরাসরি আমি সেই যে অফিসিয়াল বিজ্ঞপ্তি, অফিসিয়াল যে নোটিশ, সেই নোটিশ দেখিয়ে দেবো এবং কোথায় আবেদন করবেন, আবেদনের লাস্ট ডেট কত, কোয়ালিফিকেশন কি থাকতে হবে এবং বন্ধুরা ICDS Supervisor পদে বেতন কত, বয়স কত, সমস্ত কিছু এ টু জেড যা যা রয়েছে অফিসিয়াল নোটিফিকেশনে সমস্ত কিছু একদম অফিসিয়াল নোটিফিকেশনটা আপনাদের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো চলুন সময় নষ্ট না করে সরাসরি চলে যাই ভিডিওর মূল বিষয়ে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনার সামনে খোলা রয়েছে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের কারেন্ট অ্যাডভার্টাইজমেন্টের পেজ। এই যে পেজটি দেখতে পাচ্ছেন এই পেজে রয়েছে কিন্তু সেই অ্যাডভার্টাইজমেন্ট। দেখতেই পাচ্ছেন examination for recruitment to the post of supervisor, ব্র্যাকেটে রয়েছে ফিমেল অনলি, দেখতেই পাচ্ছেন of I C D S two thousand nineteen under the Department of Women and Child Development and Social Welfare, Government of West Bengal. Advertisement number খুব সুন্দর হবে এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন eight oblique two thousand nineteen. তো এই যে নতুন চাকরির একটি খবর, এই খবরটি জানতে হলে অবশ্যই আপনারা ভিউ অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে একটি পিডিএফ ফাইল ওপেন হয়ে যাবে। আপনি যদি মোবাইলে করে থাকেন তাহলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে এবং তারপর কিন্তু সেটি ওপেন হয়ে যাবে অটোমেটিক। এবং এখানে রয়েছে ইম্পর্টেন্ট ইনফরমেশন সেই চাকরির ব্যাপারে। যে বন্ধুরা এখানে যেটা বলা রয়েছে চোদ্দোই মার্চ থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে সেই তারিখ কিন্তু এখানে উল্লেখ রয়েছে। এবং বন্ধুরা এখানে আবেদন করতে অবশ্যই কিন্তু ভিজিট করতে হবে আপনাকে W W W dot P S C W B application dot in এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে গেলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং বন্ধুরা এখানে মোট শূন্যপদ কিন্তু রয়েছে দুই হাজার নশো চুয়ান্নটি শূন্যপদ, অর্থাৎ উনত্রিশশো চুয়ান্নটি শূন্যপদ রয়েছে Supervisor পদে। শুধুমাত্র মহিলারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন কিন্তু সেই মহিলাদের থাকতে হবে স্নাতক, অর্থাৎ বিএ পাস কিন্তু আপনাকে অবশ্যই থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং বন্ধুরা শেষ তারিখ আবেদনের রয়েছে এপ্রিলের ষোলো তারিখ। আগামী এপ্রিলের ষোলো তারিখ কিন্তু লাস্ট ডেট, এপ্রিলের ষোলো তারিখের মধ্যেই কিন্তু আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। এবং বন্ধুরা বয়স কত থাকতে হবে এই নোটিশেও কিন্তু উল্লেখ রয়েছে। এই নোটিশে অনেক কিছু রয়েছে, আমি সেখান থেকে মূল্যবান তথ্যগুলোই কিন্তু আপনাদের দিচ্ছি। আপনারা যদি বিস্তারিতভাবে জানতে চান অবশ্যই কিন্তু ভিডিও ডেসক্রিপশনে গেলে সেই লিঙ্ক পেয়ে যাবেন, অর্থাৎ এই যে পিডিএফ ফাইলটি দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি, এই লিঙ্ক দিয়ে দেবো আমি ডাউনলোড করবার জন্য। আপনারা সেখানে ক্লিক করে এটি ডাউনলোড করবেন, ভালো মতন পড়ে বুঝে কিন্তু আপনারা আবেদন করবেন। বয়স সীমা থাকতে হবে এক এক দু হাজার উনিশে উনচল্লিশ বছরের বেশি নয়, অর্থাৎ দুই জানুয়ারি উনিশশো আশির আগে জন্মগ্রহণ করেনি এমন প্রার্থী হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং বন্ধুরা, আবেদন কিন্তু শুধুমাত্র অনলাইনেই করতে হবে আপনার। এবং বন্ধুরা, আরেকটি বিশেষ সতর্কতামূলক বিষয় রয়েছে এখানে, যেটি একই প্রার্থীর দ্বারা একাধিক আবেদনপত্র জমা দেওয়ার জন্য কঠোরভাবে কিন্তু নিষিদ্ধ এবং এই ধরনের প্রয়োগগুলি বাতিলকরণের জন্য দায়বদ্ধ। অর্থাৎ বন্ধুরা, এই পদে আবেদন করতে হলে একই প্রার্থী কিন্তু একবারই আবেদন করতে পারবেন একটি পদের জন্য, দ্বিতীয় পদে আপনি কিন্তু একই প্রার্থী আবেদন করতে পারবে না। যদি আবেদন করেন তাহলে আপনার আবেদনপত্রটি কিন্তু বাতিল করবে কর্তৃপক্ষ এবং সেটি কিন্তু একেবারে নিষিদ্ধ কর্তৃপক্ষ কিন্তু জানিয়ে দিয়েছে, অর্থাৎ ডব্লিউবি PSC কিন্তু এটি সরাসরি খুব পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। এবং বন্ধুরা, how to apply, অর্থাৎ কিভাবে আপনারা আবেদন করবেন এই বিষয়েও কিন্তু একটি নোটিশ জারি করেছে PSC. তার জন্য আপনারা Click Here এখানে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে এখানে একটি পেজ ওপেন হয়ে যাবে, অর্থাৎ পিডিএফ ফাইল ওপেন হয়ে যাবে। এবং এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে অ্যাপ্লিকেশন ফি থেকে শুরু করে আবেদন সমস্ত প্রক্রিয়াটা, কিভাবে আবেদন করবেন, ফটো আপলোড করার প্রসেস কি রয়েছে, সমস্ত কিছু রয়েছে এখানে। আপনারা একটু পড়ে নেবেন এবং আপনি চাইলে ডাউনলোডও করে নিতে পারেন এটি। আপনি মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ যে কোনো ডিভাইসে কিন্তু ডাউনলোড করতে পারবেন যদি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন লিঙ্ক আপনি ফলো করেন। আমি লিঙ্ক দিয়ে দেবো আপনাদের জন্য ডাউনলোড করবার, আপনারা ডাউনলোড করে তারপর কিন্তু এটা পড়বেন, পড়ে বুঝে তারপর আবেদন করবেন। তো আজকে এই তথ্যটি আপনার কাছে দেওয়ার ছিল যে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু নিয়োগ করতে চলেছে। ইতিমধ্যেই কিন্তু আবেদন প্রক্রিয়া শুরুও হয়ে গেছে যে ICDS এ Supervisor শুধুমাত্র মহিলাদের জন্য, যাদের স্নাতক ডিগ্রি রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো সময় নষ্ট না করে, দেরি না করে অবশ্যই এখানে আবেদন করবেন। পিডিএফ ফাইলগুলো, নোটিশগুলো ভালো মতন পড়ে বুঝে আবেদন করবেন। তো ফিরছি পরবর্তী লেটেস্ট আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং আপনার পরিবারকেও কিন্তু অবশ্যই সুরক্ষিত রাখবেন। ফিরছি পরবর্তী ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।